ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করু সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দানিশী আমার মা বোনেরা, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আজকে আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে মরহুম আলহাজ বজলুর রহমান মাস্টার বাড়ির উদ্যোগে আজকে ইসলামী সুন্নি মহাসম্মেলনে আমরা উপস্থিত হতে পেরেছি। উপস্থিত হয়ে আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তার সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ, আরেকটু মহব্বতে পড়ুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এটা হলো অস্থায়ী একটা জান্নাতের বাগান। এদিকে তাকান, এখানে প্যান্ডেলটা একবারে পুরোপুরি পড়তে হবে, অনেক বেশি উপস্থিতি থাকা লাগবে মাহফিলের জন্য, কিন্তু এটা শর্ত নয়। শর্তটা কি জানেন? যখন আলোচনা চলবে তখন সবাইকে মন দিয়ে কথাগুলো শুনতে হবে, জবানটাকে 100% বন্ধ রাখতে হবে। কারণ আপনি এখানে আসছেন, বসছেন, কিন্তু আসার পরে বসার পরে এই তোমরা পিছনে যাও, যাও পিছনে যাও, এই তো বাবুরা পিছনে যাও, আপনারা মুরব্বীরা সামনে আসেন, আসেন সবাই সামনে চলে আসেন, পিছনটা খালি থাক, আপনারা সবাই সামনের দিকে চলে আসেন, সামনের জায়গাটাকে সুন্দর করে। আপনারা যে বসছেন জান্নাতের বাগানে আসার পরে প্রথম কাজ হচ্ছে আদবের সাথে বসা। এই যে আমি না হয়তো আপনাদের এলাকায় নতুন আসছি, কখনো আসিনি, এই যে আপনাদের এলাকার লোকগুলো আছে উপরে, ওনাদেরকে জিজ্ঞেস করেন আপনাদের বসাটাকে দেখতে সুন্দর দেখা যায় নাকি অসুন্দর দেখা যায়? এটা জান্নাতের বাগানে আসার পরে বসার পরে যে আদব, সে আদবের মধ্যে পড়েন। আপনারা সবাই সামনের দিকে এসে মৌমাছি যেভাবে মৌচাকে জাগ বেঁধে বসে এভাবে বসেন। এটা হলো জান্নাতের বাগানের আদব।
সামনে আসেন।
তোমরা পিছনে যাও, যাও পিছনে যাও, ছোট বাবু তোমরা পিছনে যাও, এক কথা শোনো না, যাও সবাই পিছনে যাও, যাও সবাই পিছনে যাও। আপনারা আরো সামনে আসেন, মুরব্বীরা আরো সামনে আসেন। আপনারা কি আলোচনা শুনতে আসেন নাই? তা আপনাদের সামনে আসতে সমস্যা কি, আপত্তি কোথায়?
ভয় পায়।
ভয় পান না? সারা জীবন আলোচনা করেছি, পিছনে যে থাকবে তার নসিবে জুটবে ডিম। কি? তার নসিবে জুটবে কি? ডিম। আর যিনি প্রথম কাতারে থাকবে, সবার আগে আসবে, ওনার নসিবে থাকবে ওট কোরবানির সওয়াব। বাংলাদেশের মানুষ তো স্বপ্নেও দেখে না ওট, দেখে? অথচ আমরা কতটা বুদ্ধিমান মানুষ, আমরা যখন খাবারের ক্ষেত্রে খাবার খুঁজতে যাই, তখন কিন্তু আমরা সবচেয়ে ভালো যেটা সেটাই খুঁজি, ঠিক না? সবচেয়ে উন্নত কোয়ালিটির যেটা সেটা আমরা খুঁজি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ইবাদতের ক্ষেত্রে আসলে আমরা সবচেয়ে ছোট যেটা সেই জায়গাটাকে আমরা বেছে নিই। যেমন আজকের রাত্রটা জুমার রাত্র, আগামী দিন আমরা জুমার নামাজ পড়ব। এটা বাংলাদেশের একটা প্রচলিত নিয়ম এবং আইন হয়ে দাঁড়িয়েছে, মুসল্লিরা আসবে সবার পরে, যাবে সবার আগে, তাই না? আপনারা কি কথা বলতে পারেন না? আপনারা কি বোবা? তো এভাবে এভাবে মানে কি বলবো, এভাবে বসে আছেন কেন? সম্মানিত উপস্থিতি, আমি কিছু কথা বলবো। আমার প্রথম কন্ডিশন, আমার দিকে তাকান, আমি আপনাদের অবস্থা ভালো দেখছি না। আপনাদের সামনে ওয়াজ করার মতো কোনো কোরআন হাদিসের যে কন্ডিশন, কোরআন হাদিসের যেই মানে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী আপনারা আলোচনা শুনবেন, সেই পরিবেশটা আলোচনা করার মতো যেই কন্ডিশন রাসূল দিয়েছেন, সেই কন্ডিশনটা কিন্তু আপনাদের মধ্যে আমি দেখতে পাচ্ছি না। আলোচনা করতে হলে কন্ডিশনটা হলো কি জানেন? আমি সর্বপ্রথম যখনই মাহফিলে যাই তখন আমি মুসল্লিদেরকে তিনটা কন্ডিশন দেই। কয়টা? আরো জোরে, কয়টা? তিনটা। ফার্স্ট কন্ডিশন হলো কি জানেন? ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, তৃতীয় শর্ত হলো আপনি যদি বলেন যে না হুজুর আপনার কথা আমার কাছে ভালো লাগছে না, I don't acceptable, আমি আপনাদেরকে বলবো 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 out of sight, go to your seat, বাসায় চলে যান। আজকে কিন্তু এত গরম না। আমি যখন দেবিদ্বার ক্রস করছি তখনই দেখছি বৃষ্টি পড়তেছে। আল্লাহর কাছে বলছি, আল্লাহ বৃষ্টি এখন দাও, সমস্যা নেই, মাহফিল যে ওয়াজ করতে পারলেই হইল। আসলে সত্যি আমি যখন আসি আমার গাড়ি কিন্তু বৃষ্টি পড়তেছে, ড্রাইভার সাহেব বলতেছে হুজুর বৃষ্টি। আমি কই টেনশন নেই, বৃষ্টি হলো আল্লাহর খাস রহমত। আল্লাহ খুশি হলে তিনটা কাজ করেন। কয়টা? আল্লাহ খুশি যখন হয় তিনটা কাজ করেন, এর মধ্যে একটা কাজ হলো বৃষ্টি দেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? দুই নাম্বার হলো, আরেকটা হলো কারো বাড়িতে মেহমান পাঠান, আরেকটা হলো পিতামাতার কোল জোরে আসে কন্যা সন্তান। আল্লাহ যখন কোন পিতামাতার উপর সন্তুষ্ট হয় তখনই কন্যা সন্তান দেয়। আর এই যুগের অভিশপ্ত মানুষগুলো কন্যা সন্তান হলেই বাবা এবং মাকে ছোট করে দেখতে শুরু করে, ঠিক কিনা বলেন? আপনারা অসুস্থ এখন কি এই কর্তৃপক্ষ কোথায়? ভলান্টিয়ারদেরকে বলো এই সাইড থেকে এদেরকে সরাইতে বলো। এই যে সামিয়ানার বাহিরে, বাহিরে, এখানে না, ভিতরে না, বাহিরে কিছু ছেলে পেলে আছে, এদেরকে এখান থেকে সরাও। আমি কথা বলবো, আপনারা মন দিয়ে শুনবেন, কারণ মানুষের আসল সত্তা তার আত্মা, তার দেহ নয়। আপনারা আমার দিকে তাকান, আমি একটু আগে কি বলেছি? You listening my lecture very attentively. আমার কথা আপনাদেরকে মন দিয়ে শুনতে হবে। Stop your mouth everybody. সকলার জবানকে বন্ধ রাখতে হবে। আমি কাউকে আটকাবো না, ভালো না লাগলে I say go to your seat, বাসায় চলে যান। ফ্যান আছে, আরামের খাট আছে, ঘুমান। কিন্তু বুঝবেন, যখন দুইটা চোখ খেটে যখন কবরে যাবেন, তখন বুঝবেন ঘুম যে আপনার জন্য কতটা কাল হয়ে যাবে। ঠিক কিনা বলেন? কি মনে করেছেন আল্লাহ আপনাকে এমনি এমনি পাঠিয়েছে, আবার এমনি এমনি আপনার জন্য কবরের ব্যবস্থা রেখেছে, আবার এমনি এমনি কাল হাসরের দিন আপনাকে উঠাবে? অনেক রহস্য, আমি সেই দিকে যাব, তবে আপনাদের মনোযোগ যতক্ষণ পর্যন্ত না আমার দিকে আসছে ততক্ষণ কিন্তু আমি সেই দিকে যাচ্ছি না। আপনারা কি আলোচনা শুনতে রাজি? একটা রাত্র কি সময় দিতে পারবেন না? আমার কথা অনেকের কাছে খারাপ লাগবে, কারণ আল হুক্কুম মুররুন, হক কথা তিতা। হক কথা কি? খারাপ লাগলে কিচ্ছু করার নাই। আল্লাহ বলেছেন সে the right thing. আল্লাহ বলেছেন আকুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেছেন তোমরা সত্য কথা বলো, সঠিক কথা বলো। এই জন্য আমি ছোট্ট একটা আয়াত আজকে নিয়েছি, আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believer, save yourself and your families from the fire. আল্লাহ বলেছেন ইমানদারদেরকে ডেকে, কোন বেঈমান, কাফের, মুশরিক, মুনাফিককে ডাক দেয়নি। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়েছেন, ডাক দিয়ে বলেছেন save yourself and your families from the fire. তোমরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরে আর জোরে। আপনাকে কি আল্লাহ জবানটা দিয়েছে চা দোকানে বসে বসে কন্টিনিউ চা খাওয়ার জন্য, বেআইয়ের বাড়িতে গিয়ে কোরমা ফলাও খাওয়ার জন্য, চা দোকানে বসে, সৌমনিতে বসে, শপিং মলে বসে, কোলাহল পরিবেশে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য? খবর কি জানেন কেন দিয়েছে আল্লাহ আপনাকে জবান? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো। স্মরণ হলো বাংলা শব্দ, আরবিতে বলা হয় jikir, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এর চেয়ে চমৎকার ওয়াজ কি আর কিছু হতে পারে? ওয়াজ করে কে? কথা বলেন না কে? আল্লাহ। আল্লাহ বলতে পারেন না? পারেন? পারেন? আপনাদের কাছে আজকে অনেক ওয়াজ আমাকে করতে হবে, আপনাদের অবস্থা মোটেও ভালো না।
আমার কথা আপনারা রাগ হতে পারেন, অবস্থা মোটেও ভালো নয়। আবারও বলছি, আমার কথা আপনারা মন দিয়ে যদি শুনতে পারেন, আমি বিশ্বাস করি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন। কখনোই নিজেকে হিরো মনে করবেন না, সব সময় মনে করবেন I am a zero, আমি কিছুই না। তখনই আপনি এখান থেকে কিছু কুড়িয়ে নিতে পারবেন। আর যদি বলেন I am a hero, তখন কিন্তু, কারণ আপনার হিরো নিজেকে হিরো মনে করা, অনেক বড় মনে করা, এটা হলো প্রাউড ফিল করা, তার মানে অহংকার। কি অহংকার একমাত্র সাজে কার? আল্লাহ। কারণ আল্লাহ is one, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ কি এক, লা শারীক, ওনার সাথে কোনো শরীক নেই, একমাত্র অহংকার আল্লাহরই সাজে। কথা কি শুনবেন? আশা করি যদি মনটা দিয়ে শুনতে পারেন মজা পাবেন। তবে আপনারা যে মানুষ, আমরা যে মানুষ, কোন মানুষ এটাই তো চিনি না। আমি যে কোন মানুষ, আপনি যে কোন মানুষ, আমরা নিজেদেরকে এখনো চিনতে পারিনি। অবজারভেশনে আমরা এখনো ঢুকতে পারিনি। অবজারভেশনে যাওয়ার আগেই কিন্তু আপনি আমি ডেড হয়ে যাব, চলে যাব ফিউচার বরজখী জীবন কবরে। সম্মানিত উপস্থিতি, প্রত্যেকটা পার্সন ডাবল পার্সন। প্রত্যেকটা পার্সন কি? কথা বলেন, প্রত্যেকটা পার্সন কি ডাবল পার্সন? এই যে ডাবল পার্সন বলতে ফার্স্ট পার্সন যদি আমি বলি, আপনি আমি যেটা আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাই, এই যে আমরা এখানে বসেছি, আমরা সবাই একজন আরেকজনকে মানুষ বলি। কি বলি? মানুষের আরবি কি জানেন? আমরা বাংলায় বলি মানুষ। মানুষের আরবিতে আল্লাহ রাব্বুল আলামিন কখনো বলেছেন নাস, আবার কখনো বলেছেন ইনসান। এটা হলো আরবি, আল্লাহর ভাষা, কোরআনের ভাষায়। আল্লাহ কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। এটা হলো আরবি। আর ইংলিশ এটাকে কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পার্সন। এটা হলো কি, মাথা থেকে পা পর্যন্তই বডি স্ট্রাকচারটার নাম। এটা হলো একটা মানুষ। এই মানুষটা কিন্তু আসল মানুষ নয়। এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে, এই মানুষটা থাকে আপনার আমার ভিতরে। এটা কিভাবে সেটিং হয়েছে এটা আপনি আমি কেউ জানিনি। আবার কোন দিন কোন অবস্থায় কিভাবে যে দেহ থেকে উড়াল দিবে সেটাও আপনার আমার কাছে আজও অজানা। কথা বলেন ঠিক না ঠিক? এটাকে আরবিতে বলা হয় রূহ। কি বলা হয়? রূহ। ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কওলির রূহু মিন আমরি রব্বি, first tense, present tense, future tense. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন say the soul is the order of my Lord. আত্মাটা হলো আল্লাহর order, first tense, present tense, future tense. First tense, আমরা একদিন ছিলাম না, সেদিন ছিলাম আলমে আরোহায়, আল্লাহর আরশের চতুর্পাশে রুহের জগতে। কোথায়?
যখন আত্মাটা আপনার আবার রুহের জগতে ছিল, তখন কিন্তু আপনি আমি মানুষ ছিলাম না। যখন ওখান থেকে ট্রান্সফার হয়ে মায়ের ওদরে যখন আমার বডিটাকে আল্লাহর কুদরত থেকে তৈরি করলো আপনার আমার বডি, তখন কিন্তু এটাকে ওখানে সেটিং করে দিলেন। কি করে দিলেন? সেটিং করে দিলেন। তখন কিন্তু আমরা মানুষ রূপে পৃথিবীতে এসেছি। আসার পরে আমরা কিন্তু পৃথিবীতে নিজের মতো করে বিচরণ করতেছি। করতে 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 একটা সময় কিন্তু আল্লাহ রাসূলের বিধানকে আমরা ভুলে যাই। যাই কি যাই না? যাই না?
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া।
কথা কি বোঝেন আমার কথা বুঝতে পারছেন? আপনি কি আপনি মরার পরে আপনার আপনজন আপনার জন্য হাত